বশীকরণ তাবিজ, কাউকে বশ করা বা বাধ্য করা বা নিজের কথা মতো তাকে চলানো, এটাকে বলে বশীকরণ। আর এটা কিন্তু আদি যুগ থেকে করে আসতেছে, এখনও করা যায়। হয়তো নিয়মটা ভিন্ন হয়েছে, তাবিজটা ভিন্ন হয়েছে। আগে মানুষের ইমান আমল বেশি ছিল, মানুষ ইসলামিক একটা আয়াত দিয়ে, কোরআন একটা আয়াত দিয়ে মানুষ মানুষকে বশ করে ফেলছে, মানুষের ভালোবাসা পায়ে গেছে গা, ঠিক আছে। এখন কিন্তু এই যুগটা নাই। এখন মানুষ শিরকের মধ্যে আছে, মানুষের খাবারের ভিতরে ঝামেলা, মানুষের চলাফেরার ভিতরে ঝামেলা, সব কিছুতে ঝামেলা। এখন কিন্তু ওই ইসলামিক নিয়ম অনুযায়ী চলতেছে না। তাই কুফুরি শিরকের মাধ্যমে মানুষকে আজকাল বশ করতে হয়। আসলে বশ করা বলতে কিন্তু এরকম না যে ওই লোকটা আমি যা বলবো তাই শুনবো, এটাকে যে বশ বলে তা না। একটা লোকের মনে প্রেম জাগ্রত করা, ভালোবাসা জাগ্রত করা কিন্তু একরকম বশ করা, ঠিক আছে। আর আমি যে তাবিজটা আলোচনা করতেছি, এই তাবিজটা দিয়ে আপনার চাইলে লোককে বাধ্য করা পাবেন। বাধ্য মানে আপনি তাকে যা বলবেন তাই শুনবো, বাবা চাইলে বশ করতে পারবেন, মানে তার জন্য, তার মনে আপনার জন্য ভালোবাসা হবে, সে আপনার কথা মতো চলবে, আপনি তাকে যা বলবেন তাই শুনবে, আপনি ছাড়া দুনিয়াতে আর কোনো ব্যক্তিকে সে চোখে দেখবে না, এরকম আর কি তাবিজটা। তো ভিউয়ার্স, যারা বারবার এগুলো তাবিজ কবজ করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, তাদের কাছকে আমি বলছি যে শেষ অনুরোধ, আমার এই তাবিজটা আপনারা নিজেরাই করতে পারেন। যদি আপনাদের অভিজ্ঞতা থাকে, আপনারা নিজেরাই এই তাবিজটা করে দেখেন, আপনাদের কাজ হবে। যারা বারবার ব্যর্থ হয়েছেন তারা আমার এই তাবিজটা করেন, আমি রিকোয়েস্ট করছি। এবং আপনারা যদি করেন, এর বিনিময়ে আমাকে কোনো অর্থ দিতে হবে না, কোনো কিচ্ছু দিতে হবে না, জাস্ট অনুমতি নেবেন, অনুমতি দিয়ে দিব, আপনারা নিজেরা করবেন। তো কিভাবে করবেন আমি কিন্তু নিয়মটা, সঠিক নিয়মটা কিন্তু আপনাদের আমি বলে দিব, যারা করতে চান। আরেকটা কথা বলি, যদি আপনার কাউকে বশ করার একান্ত প্রয়োজন হয়ে পড়ে তাহলে আপনি করবেন, হুদাহুদাই কিন্তু এগুলা করার কোনো দরকার নেই। কারণ পৃথিবীর বুকে যত কাজ আছে, কবিরাজি কাজ, এর ভিতর সবচেয়ে কঠিন কাজ কিন্তু কাউকে বশ করা। এখানে একটা মানুষ আপনার কথা চলবে, আপনার জন্য পাগল থাকবে, আপনি যা হুকুম করবেন তাই পালন করবে। এটা মুখে যতটুকু সহজ, বাস্তবে কিন্তু জিনিসটা অতটা সহজ না। এটা কিন্তু অনেক কঠিন কাজ, এর জন্য অনেক পরিশ্রম করতে হবে। তাই বলবো যদি বিশেষ প্রয়োজন পড়ে তাহলে আপনি এটা করবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কিভাবে করবেন এ সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন আর ভিডিওটা ফুল দেখেন। ফুল না দেখলে কথা বুঝবেনও না আর তাবিজও করতে পারবেন না, ঠিক আছে? ফুল দেখেন। তো তাবিজটা যারা করতে চান, যার জন্য বশ করতে চান, প্রথমত তার একটা ছবি নেবেন, তার নাম, তার বাবার নাম, মায়ের নাম জেনে নেবেন। মেয়ের ক্ষেত্রে মায়ের নাম, ছেলের ক্ষেত্রে বাবার নাম, এই নামটা জেনে নেবেন। জেনে নেওয়ার পর জুমার দিন, জুমার নামাজের পর, ঠিক আছে, কবর থেকে একটু মাটি নিয়ে আসবেন। মাটি এনে একটা মূর্তি বানাবেন। মূর্তি বানায় এই ছবিরটা মূর্তির পিছনে লাগাই দিবেন, ঠিক আছে। আর মনে মনে ভাববেন যে যার জন্য করতেছেন তার একটা মূর্তি বানাইতেছেন, এবং ওই মূর্তিটাকে মনে করবেন যে সেই ব্যক্তি যার জন্য করতেছেন সেই ব্যক্তি আপনার সামনেই পড়ে আছে, এরকম একটা মনের ভিতরে একটা কথা নিয়ে আসবেন, নিয়ত নিয়ে আসবেন। তো এই মূর্তিটা বানানো কমপ্লিট, শুক্রবারের জুমার নামাজ শেষ, মূর্তি বানাইলেন শেষ, মূর্তিটা থাকলো।
থাকার পর এশার নামাজের পর, রাত্রে এশার নামাজের পর এই মূর্তিটাকে নিয়ে সোজা যাবেন একটা শ্মশানে যাবেন। শ্মশানে গিয়ে যেখানে শ্মশানে চিতাটা পোড়া সেই জায়গায় বসবেন দক্ষিণ দিক মুখ করে। তো বসলেন, বসার পর এই মূর্তিটাকে সামলে রাখলেন। রাখার পরে মূর্তির গায়ে এই তাবিজটা সুন্দরভাবে লিখে দিবেন একটা কলম দিয়ে, ঠিক আছে, একটা কলম দিয়ে। সেই কলমটা হবে ডালিম গাছের ডাল কাটি কলম বানাবেন, ডালিম গাছের ডাল কাটি কলম বানাবেন। এবং কালি বানাবেন কি দিয়ে? কালি বানাবেন যে কোনো অবিবাহিত মেয়েদের মাসিকের রক্ত, ঠিক আছে, কোনো খানকি মানে ব্যবসা যারা পতিতালয় মেয়েদের বীর্য, এগুলো জোগাড় করে, ঠিক আছে, বা যদি নিজের বীর্য দিয়ে যান নিজের বীর্য দিয়ে, ঠিক আছে, একটা কালি বানাবেন নিজের বীর্য আর যে কোনো অবিবাহিত মেয়ের মাসিকের রক্ত, এই দুটো মিশ্রিত করে ওর ভিতরে গোলাপ জল দিবেন, ঠিক আছে, জাফরান দিবেন, দিয়ে মিশ্রিত করে একটা সুন্দর একটা কালি হবে লাল টিকটিক করে। এই কালি দিয়ে ডালিম গাছের কলম, ডালিম গাছের ডাল কেটে কলম বানায়, সেই কলম দিয়ে মূর্তিটার গায়ে এই তাবিজটা সুন্দরভাবে লিখবেন, ঠিক আছে। তো তাবিজটা লিখার পর, হ্যাঁ, সেই ব্যক্তির নাম তো লেখাই আছে, তারপরে আপনার নাম, আপনার একটা ছবি, আপনার একটা ছবির পিছনে নাম লিখিয়ে আপনার একটা ছবি সেই মূর্তির গায়ে পেঁচাই দিবেন, পেঁচে লাল সুতা দিয়ে পেঁচাই দিলেন, এই ছবি দিয়ে পেঁচায়ে পরে এই মূর্তিটাকে সেই শ্মশানেই আপনি দাফন করে দিবেন, মানে পুঁতে দিবেন, ঠিক আছে, এক হাত পরিমাণ গর্ত করে এটা পুঁতে দিবেন। পুঁতে দিয়ে সোজা বাড়িতে চলে আসবেন, ঠিক আছে। আসার পরে 3টা দিন অপেক্ষা করবেন। 3টা দিন অপেক্ষা করার পরে দেখবেন সেই ব্যক্তি আপনার পায়ের কাছে হাজির হবে। আপনি যা হুকুম করবেন হুকুমের গুলাম হইতে বাধ্য, চ্যালেঞ্জ।